চা বসিয়েছি দেখো, আর এখানে রাতের খাবার আছে সব। আর একটু আলু ভাজা করবো আর কি, গরম গরম। আর আজকে ভাবছি যে ছেলে তো বাড়িতে নেই, তো অনেকটা দুধ আছে, এই দেখো অনেকটা দুধ আছে, একটু দুধ চা করি। আর এখানে এই যে এরকম বস্তা পাতা কেন বলো তো, এই যে বেসিনের না পাইপটা, এই যে দেখো পুরো জল জল হয়ে গেছে এদিকে, দেখেছো কি অবস্থা, পুরো জল জল হয়ে গেছে, ঠিক করতে হবে এটা। আর মেয়ে ঘুম থেকে এক্ষুনি উঠলো, ও খেলছে আর ঠাম্মির ওইখানে। এখন আজকে তো জামাই ষষ্ঠী, সবাই অনেক আনন্দ করছে জানি, আমার যাওয়া হলো না কিছু কারণে, আর ভাবছি কালকে যাব। আর এখন চা খেয়ে নিই, আর পেটটা না খুব ব্যথা করছে। তো বাড়ির ওখানেই গেছিলাম কাজে, বাড়িতে ঢুকিনি। তো দাদা আবার একটু কয়েক রকম কাঁঠাল এনেছিল, কাঁঠালটা খেয়েছি। তারপরে বাড়িতে আসার পরে পেটটা ব্যথা করছে, মানে কাঁঠাল তো সেরকম খাওয়া হয় না, গ্যাস হয়ে গেছে বোধহয়, খুব পেটটা ব্যথা করছে, কেমন যেন লাগছে। তো ভাবছি আবার দুধ চা করবো, দুধ চা খেলে আবার অতিরিক্ত গ্যাস হয়ে যাবে, গ্যাসের লোক যদি থাকে খেয়ে নেবো। তো এখন বাজে হচ্ছে দশটা, আর আমার রান্না হয়ে গেছে। আর আজকে অনেকটাই তাড়াতাড়ি বের হব। আজকে জামাই ষষ্ঠী, সবার জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব মজা করো, আনন্দ করো। আর আমি এবছর জামাই ষষ্ঠীতে মানে জামাই ষষ্ঠীর দিনে যেতে পারবো না, আমার একটা ট্রেনিং পড়ে গেছে। তো ট্রেনিংটা হচ্ছে মানে দুদিন যাবৎ চলছে, আর আজকেই লাস্ট, তো এর জন্য ওখানে যেতেই হবে। আর জামাই ষষ্ঠীটা বৃহস্পতিবারে আমরা মানাবো আর কি, ওদিন আমার বরের ছুটি থাকে আধা টাইম আর কি, তো রিল্যাক্সে গিয়ে একটু শান্তি মতো থাকতে পারবো। আর এখন স্নান টান করে নিয়েছি, বের বেরোবো আর কি। তো ভালো লাগছে না, ছেলে বাড়িতে নেই কদিন ধরে, একদমই ভালো লাগছে না যেন। আর ওয়েদারটাও দেখো পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখো পুরো একবারে চারিদিকে মেঘলা আকাশ, একবারে মেঘাচ্ছন্ন। আর আমাদের এই উপর থেকে নিচটায় যে এরকম লাগে, খুব ভালো একটা পরিবেশ আমাদের বাড়ির।
এই যে দেখো, যে সকাল জামা কাপড়গুলো মেলে এই যে মেলে দিয়েছি ধুয়ে আর কি। আর এই যে দেখো আমাদের বাড়িটা পুরো যেরকম নিচটাতে এগুলো সব হচ্ছে গোডাউন। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের পুরনো ঘর, মানে আমরা আগে থাকতাম এই ঘরে, এখন একটা ভাড়া এসেছে, তোমাদের বলা হয়নি। একটা দিদিভাই, দিদিভাইয়ের হাজব্যান্ড আর একটা ছেলে, ওনাদের, আমার ছেলের থেকে ছ মাসের ছোটো আর কি। তো ভাড়া এসছে ওরা, ওরা এসছে এক তারিখে। আর দিদিভাই তো স্কুল গেছে, ছেলেটা আছে, আর আমার ছেলে তো বাড়িতে নেই, মামাবাড়ি গেছে। এর জন্য খুব মানে কখন দাদা ভাই আসবে দাদা ভাই আসবে সারাক্ষণ এরকম করতে থাকে, এই আর কি। তো চলো অনেক বক বক করে ফেললাম, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি ফটাফট করে রেডি হয়ে বেরিয়ে পড়বো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। দেখো আজকে একটা বিশেষ দিন আর আমাদের বাড়ির অবস্থা, বেসিনের নিচে টিচে পুরো জল, তোমরা তো দেখলে। তারপরে সিঁড়ির নিচে আমাদের সুন্দর একটা সেলফের মতো করা, মানে ওখানে চালের বস্তা টস্তা যাবতীয় আমাদের বাজার সদাই সব কিছু রাখা হয়, ডিমের কার্টুন ফার্টুন সব, মানে যা কিছু বাজার থেকে আনা হয়। তো দেখো চালের বস্তাটা ভিজে গেছে, বর এদিকে এনে রেখেছিল, আমি এটা ঢেলে দেখছি নিচের চালগুলো, বস্তার নিচের দিকটা যে চালগুলো ছিল সেগুলো একদম ভাত হয়ে গেছে, রোদ্রু তো ওঠেনি। এবার আমি ঘরের মধ্যে এই কার্পেটটা বিছিয়ে দিয়ে মেলে দিলাম, ফ্যান ফুল স্পিডে দিয়ে দিলাম। মানে জামাই ষষ্ঠীর দিন যে এমন বড় সর্বনাশ হবে বুঝতে পারিনি গো, এত খারাপ লাগছে। দেখো এই চালগুলো কেমন একটা না গন্ধ হয়ে গেছে, যে চালের দাম তার উপরে এরকম। ডিউটি থেকে এসে এতই টায়ার্ড লাগছে, তার উপরে এগুলো করছি, মানে আমি একদম শেষ। তার মধ্যে ঘরে এই এক বস্তাই চাল আছে, ভাগ্যিস দেখেছিলাম। দেখো পুরো ভাত হয়ে গেছে উপরে নিচের চালগুলো, তো আমার ঢালতে ভুল হয়ে গেছে। আমি উপরের চালগুলো যদি আলাদা ঢালতাম আর নিচেরটা যদি আলাদা করতাম অনেকটাই সুবিধা হতো। কী আর করা যাবে। তো চলো মন খারাপ নিয়ে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো।